আবু তালেব হুজুরের ঈমান ছিল, তিনি ঈমানদার, তিনি প্রথম থেকেই ঈমানদার। না পেলে বলছি তো আমার কাছে আসবে, আমার গর্দান হাজির করে দেবে। হযরত আবু তালেব যদি কাফের হয় তাহলে দুনিয়াতে আর কেউ মুমিনই নেই। আমি কানটা আবু তালেব দেখলাম ঠোঁট লাড়াচ্ছে, বিড়বিড় করে কি যেন বলছে। আমার ভাতিজা মোহাম্মদ কলেমা পড়তে বলল, কিন্তু আমার ভাই আবু তালেব কি যেন পড়ছে। আমি কানটা আমার ভাই আবু তালেবের মুখের কাছে নিয়ে গেলাম, আর নিয়ে গিয়ে শুনছি আমার ভাতিজা যেটা বলতে বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ভাই আবু তালেব ওইটা পড়েছে।
থেকে ইসলাম সর্বপ্রথম যার ঘর থেকে প্রচার হয়েছে, আল্লাহর কসম তিনি হচ্ছেন খাজা আবু তালিব।
নবী পাকের উপরে হযরত আবু তালেব হুজুর ঈমানও নিয়ে এসেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কে আ তুঝে কো বাতাউঁ मैं।
ঠিক আছে, মুখটা হাসো একটু, আবার হাসে দাঁত বেরোয়নি। গুটকাটা দেখি একটু, গুটকা ফুটকা সব দাঁতে ফাঁতে লেগে আছে। এই তো দেখলাম সব গোটা মুখ মাই ভর্তি ভর্তি একদম। আর খাঁচাটা পড়বেন, আর এইসব সব গুটকা বের হচ্ছে সব। যে ভাইজানের কাছে যাচ্ছি একবার একটু কুল্লিটা করে যায়, কোথায় মুখ দিয়ে ভক করে গন্ধ বেরোবে, ভাইজান কি ভাববে না না ভাইজানই যদি না হয়, এটা কোনো হুজুর যদি হতো, বয়স্ক মুরব্বী, হ্যাঁ চাচা যান হুজুর বা কোনো একটা আলেম, একটু কুল্লি করে, হ্যাঁ কি হয়েছে, ভুল হয়ে গেছে, 100 বার উঠবস করতে হবে, ভুল হয়ে গেছে বললে হবে না, এখানে করতে হবে 100 বার। আর 5 মিনিট সময় দেবো, 4 থেকে 5 মিনিট। হ্যাঁ ছেড়ে দেন, থাক থাক ছেড়ে দেন। আসেন, আমি একটু বেজার হয়েছে, কষ্ট দিচ্ছেন না তো? খবরদার আসেন। ওই কচি ঝোঁক ধরেছে ভাইজান, হযরতে খাজা আবু তালিব আলাইহিস সালাম, ওনার সম্পর্কে একটা মানকাবাত আছে, বলছে ওটা একটু পড়তে হবে। শুনছেন কেন? আপনি জানেন তাহলে নিশ্চয়ই, যেহেতু আমাকে বলেছেন মানে আপনি জানেন। আমি ইমানে আবু তালিবের উপরে আমি কায়েম, আমি মানি, আমি এই পক্ষে। উলামাদের মধ্যে কিছু রায় আছে, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে দু তিনটে রায় আছে। তার মধ্যে একটা রায় হযরতে আবু তালেব হুজুরের ঈমান ছিল, তিনি ঈমানদার, তিনি প্রথম থেকেই ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাকের আব্বাজান আম্মাজান যে কোয়ালিটির ঈমানদার, হযরতে আবু তালিব সেই কোয়ালিটির ঈমানদার। জোরে বলেন। নবী পাকের দাদা হযরতে মুত্তালিব আলাইহিস সালাম যে ঈমানদার কোয়ালিটির, সেই কোয়ালিটির ঈমানদার হযরতে আবু তালিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, তবে মাননেওয়ালা শুধু বললে হবে না তো, আমাদের কাছে দলিল আছে আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর আমি একটু আবার দলিল থাকার পরেও আমি আবার একটু বেশি বড় বড় কথা বলি। আমি বলি হযরত আবু তালিব যদি কাফের হয় তাহলে দুনিয়াতে আর কেউ মুমিনই নেই, দুনিয়াতে আর কেউ জোরে বলে মুমিনই নেই, তাহলে সব কাফের হবে।
জিনার ঘর থেকে ইসলাম সর্বপ্রথম যার ঘর থেকে প্রচার হয়েছে, আল্লাহর কসম তিনি হচ্ছেন খাজা আবু তালিব।
জোরে বলে। হ্যাঁ, কাফেরের ঘর থেকে ইসলাম ইয়ে হবে প্রচার? ছি ছি ছি। হ্যাঁ, হায় হায় হায়, কুরবান যান। হযরতে মাওলা আলী আছেন ছোট নবীজি থেকে, তো কি বলে আপনার নবীজি দিন প্রচার করবেন, কি হবে? হযরত আবু তালেব হুজুর বলেন, ভাতিজা তুমি চিন্তা করো না, আমি আছি। জোরে বলেন সুবহান, আমি আছি, দাঁড়াও দাওয়াত দি। সব ওই সব কুরাইশদের বড় বড় কাফেরদের সব লিডারকে, এই আবু জেহেল, এই আবু লাহাব, এই সবকে দাওয়াত দিয়েছে, দিয়ে খাইয়েছে বেস্তারে। আলী, মাওলা আলী, আবু তালিব হুজুর সব ব্যবস্থা করেছেন, খাওয়ান দাওয়ান, নবীজিও আছেন, সব খেয়ে দিয়ে এবারে হাত মুছছে, এই পালাবে এবার। নবীজি দাঁড়িয়ে বক্তব্য শুরু করেছেন, তাওহীদের বার্তা দিচ্ছেন,
আল্লাহর একত্ববাদের বার্তা দিচ্ছেন, ইসলামের প্রচার শুরু করেছে।
আর ওই তখন শুরু করেছে আবু জাহেল, আবু লাহাব, হ্যাঁ এই সব করতে চলো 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 বলে সব পালিয়েছে, সব সব পালিয়েছে। নবীজি মন খারাপ, নবীজি বেজার, নবীজি মন খারাপ বেজার। হযরত আবু তালেব বলেন, ভাতিজা মুহাম্মদ আপনি বেজার কেন হন, আপনি চিন্তা করেন না, আর একবার কালকে দাওয়াত দেব। জোরে বলেন না,
আরো জোরে।
আবার কালকে দাওয়াত দেব, আবার কালকে দাওয়াত দিয়েছে, আবার একই অবস্থা। সব খাওয়া দাওয়া করে যেই নবীজি শুরু করেছে ওই পালিয়েছে, না শুনবো না এইসব চিন্তা, চলো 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 পালিয়ে। আবার মন খারাপ, আবার চাচা বলে, ভাতিজা চিন্তা করো না, আমি আছি তো,
আবার দাওয়াত দেবো কালকে। জোরে বলে।
আবার দাওয়াত দিয়েছে, তৃতীয় দিন খাইয়েছে, এবারে হাত মুছবে, পালাবে। এটা আমি বলছি, ঠিক আছে, আমি একটু গুছিয়ে করে বলছি, হাত মুছে পালাবে। এবারে দরজাটা হযরত আবু তালেব হুজুর
লাগিয়ে দিয়েছেন, ভাতিজা তুমি এবারে ইসলাম প্রচার শুরু করো। জোরে বলে, আরো জোরে, আরো জোরে।
আবার ইমানের কিসের দলিল আমাদের কাছে? আবার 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 এবার ইমানের কি দলিল? আমাদের এটাই ইমানের দলিল। জোরে বলেন। দলিল নেই এর মানে নয়, গোটা পৃথিবী মানে অনেক মানুষ, অনেক আলেম উলামা এর উপরে একমত, তাদের কাছে দলিল নেই নয়, আমাদের কাছে দলিল নেই নয়, আছে। সংক্ষিপ্ত খালি বলছি আপনাদের। নবীজি যখন ছোট ছিলেন, বারিশ যখন, বৃষ্টি যখন হতো না, সব এসে হযরত আবু তালেব হুজুর লিডার ছিলেন সকলে, আর বলতেন এই অবস্থা হুজুর কি হবে, বৃষ্টি হচ্ছে না। নবীজি ভাতিজাকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চলো আমার ভাতিজাকে নিয়ে যায়। নিয়ে গিয়ে কাবা শরীফের দেওয়ালে ঠেকিয়ে, স্পর্শ করে ঠেকিয়ে আল্লাহর কাছে নবী পাকের ওসিলা দিয়ে বৃষ্টির দোয়া করতেন, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিতেন। জোরে বলে। আর এত বৃষ্টি হতো, এত বৃষ্টি হতো, বৃষ্টি হয়েই যেত, হয়েই যেত, হয়েই যেত, হয়েই যেত, একদিন দুদিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ 10 দিন এরকম হয়েই যাচ্ছে। আবার লোক পরেশান, আবার এসেছে হুজুরের কাছে, হুজুর এই ব্যাপার বন্ধ আর হচ্ছে না, পানি কি হবে? হযরত আবু তালেব হুজুর আবার ভাতিজাকে নিয়ে আবার কাবা ঘরের দেয়ালে ঠেকিয়ে আল্লাহকে বলে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন। সাথে সাথে আসমান পুরো মেঘ টেঘ সব ক্লিয়ার হয়ে পরিষ্কার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কি ঈমান। আর শুধু তাই নয়, নবী পাকের শানে সর্বপ্রথম নাত শরীফ পড়েছে হযরত আবু তালেব হুজুর। জোরে বলে। হ্যাঁ, যার প্রশংসা আমি এখন অধম গুনাহগার করতে চলেছি। কেন? যিনি সর্বপ্রথম নবী পাকের শানে নাত পড়েছেন তিনি হচ্ছেন হযরত আবু তালিব। জোরে বলে। আর উনার নাত আজকে আমি করব সংক্ষিপ্ত, ঠিক কি না? সর্বপ্রথম। আর ওই নাতের মধ্যে দেওয়ানে আবু তালিব বলে কিতাব আরবে পাওয়া যায়, ঠিক আছে, মক্কা শরীফ মদিনা শরীফে খুঁজলে পাওয়া যেতে পারে, ওখানে ইন্টারনেটে হয়তো পিডিএফ থাকতে পারে। সেখানে দেওয়ানে আবু তালিবের মধ্যে অনেক শের আশআর এমন আছে যেটা পড়লে আপনি স্পষ্ট বুঝতে পারবেন নবী পাকের উপরে হযরত আবু তালিব হুজুর ঈমানও নিয়ে এসেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা তবকা উলামাদের আবার এই জায়গায় গেছে যে নবী পাক রুহানি হালাতে নবী পাকের আব্বু আম্মুকে হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালাম, হযরতে আম্মাজান আমিনা আলাইহাস সালাম দুজনকে এবং হযরতে আবু তালেব আলাইহিস সালামকে তিনজনকে রুহানি হালাতে কবর থেকে উঠিয়ে নবী পাকের কলেমা পড়িয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এরকম আছে আমাদের কাছে ঈমানের দলিল। শিবলি নোমানি, আল্লামা শিবলি নোমানি, সুলাইমান নাদবী আল্লামা দেওবন্দি তাবলীগ হযরতের বড় আলেম, সিরাতে রাসূল বলে একটা কিতাব লিখেছেন, সিরাতে রাসূল একটা কিতাব। সেই কিতাবে একটা জায়গায় লিখছেন হযরত আবু তালিব হুজুরের মৃত্যুর আলোচনা করতে গিয়ে সেখানে লেখা হচ্ছে যে নবীজির চাচা হযরত আব্বাস হুজুর, নবীজি যখন বললেন কলমা পড়ো, আমাদের সমাজে বলে কলমা পড়েন, কে যে শুনেছিল আল্লাহ পাক জানে। এটা আমি এখনো ঠিক পাচ্ছি না। কথা আবার কানে কানে কথা বুঝে আসছে না কি বলছি? আবার কানে কানে নবীজি আবু তালেবের কানে কানে বলেছেন কলেমা পড়ো, আবু তালেব নাকি পড়েননি। এটা এরা শুনতে পেয়ে গেছে। বর্তমান যাদের মধ্যে আহলে বায়াতের মহাব্বত নেই, দেখবেন এরা ঠিক শুনতে পেয়েছে, কথা বুঝে আসছে। আর
গাদিরে খুমের ময়দানে এই বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, সিয়াসিত্তা সহ আহলুস সুন্নাতের যত কম বেশি হাদিসের কিতাব আছে, এই হাদিসটা নোট করেছে। গাদিরে খুম বলে একটা জায়গায় মক্কা শরীফ থেকে বিদায় হজের পরে আসার সময় মধ্যবর্তী জায়গা গাদিরে খুম, সেখানে নবীজি হাজার লক্ষ সাহাবাদের মাঝখানে বলে মেম্বার তৈরি করো, আমি রাসূলুল্লাহ বক্তব্য রাখবো। সাহাবা হুজুররা মেম্বার তৈরি করলেন, নবীজি মেম্বারে উঠে বক্তব্য দিতে দিতে সাহাবা হুজুরদের থেকে হযরত শেরে খোদা আলীকে ডাকলেন, ডেকে পাশে দাঁড় করে হযরত আলীর হাতকে উপর দিকে তুলে দিয়ে নবীজি ইরশাদ করতে লাগলেন, মান কুনতু মাওলাহু ফাহাদা আলিয়ুন মাওলা, আমি রাসূলুল্লাহ যার মাওলা, আমার আলীও তার মাওলা। জোরে জোরে,
আরো জোরে বলেন। হলো ঠিক আছে। এবার আমাকে বলেন, এইটা শুনতে পায় বর্তমান যারা আছে, এরা এইটা শুনতে পায়, এরা এটা শুনতে পায়। জোরে বলেন, এরা এটা শুনতে পায় না। ঠিক শুনতে পেয়েছো যেটা বলছি আমি আলোচনা করতে। তুমি তো তোমার ধান্দাতে, তোমাদের হচ্ছে কি রেসারেসি করতে হবে, কেউ যারা বলে না তাদেরকে একটু শোনাতে হবে। এইসব সব বের করে দেয়, বের করে দিয়ে যা করবেন অন্তর থেকে করবেন, একদম যা করবেন। আসে। অতএব একটা জিনিস যেটা বলছি আমি, সেটা কি লিখেছে শিবলি নোমানি, আপনার কি বলে আল্লামা সুলাইমান নাদভী সিরাতে রাসূল কিতাব দেখবেন, না পেলে বলছি তো আমার কাছে আসবে, আমার গর্দান হাজির করে দেব। উনি লিখছে নবীজি বলার পর চাচা কলেমা পড়ে, বলার পর হযরতে নবীজির চাচা হযরত আব্বাস হুজুর বলছেন, আমি কানটা আবু তালেব দেখলাম ঠোঁট লড়াচ্ছে, বিড়বিড় করে কি যেন বলছে। আমার ভাতিজা মোহাম্মদ কলেমা পড়তে বলল, কিন্তু আমার ভাই আবু তালেব কি যেন পড়ছে। আমি কানটা আমার ভাই আবু তালেবের মুখের কাছে নিয়ে গেলাম, আর নিয়ে গিয়ে শুনছি আমার ভাতিজা যেটা বলতে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ভাই আবু তালেব ওইটা পড়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন, আরো জোরে।
আবার কি বলবো, কথা বুঝে আসছে না কি বলছি? এবারে এর মধ্যে কিছু আছে, এটা থাকবে, এটা রয়ে যাবে, মানে যে যেটা আছে সেটা নিয়ে থাকবে, ঝগড়া ঝগড়া গ্রামে গ্রামে এটা উচিত নয়। ওকে বলবেন, ভাই তুমি এটা মানো, তুমি এটা নিয়ে থাকো, আমি এটা মানি, আমি এটা নিয়ে থাকি, দিয়ে আমরা এখন এক হয়ে আমাদেরকে জালিমের মোকাবেলা করতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন, জালিমের মোকাবেলা করতে হবে। এখন কে দেওবন্দি, কে বেরেলি, কে তবলিগ, কে আহলে হাদিস দেখার সময়, কে শিয়া কে সুন্নি দেখার সময় এখন নয়। তবে আমি কিন্তু বারবার বলি, আকীদা বিক্রি করবেন না। এমন নয় তুমি আকীদা বিক্রি করে দিও ঐক্য, না, খবরদার নয়। ইস্যু ভিত্তিক কিছু ইস্যুকে সামনে রেখে নিজের নিজের আকীদা নিজের জায়গায় রেখে আমরা এক ছাতার তলায় আসতে পারি। কথা ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ পাক তৌফিক দেন। খবরদার ঝগড়া নয়, যে যে জায়গায় আছে সে সেই জায়গায়। আমাকে দেখে ঝগড়া করতে, আমি তো মানি ইমানে আবু তালেব হুজুরকে আমি মানি। ঝগড়া করতে দেখেছেন আমাকে? তাহলে এই দিয়ে ঝগড়া করবেন। শুনছেন কি বলছি?
আসেন সংক্ষিপ্ত। आ तुझको बताऊं मैं इरफान अबू तालिब, आ तुझको बताऊं मैं, आ तुझको बताऊं मैं इरफान अबू तालिब, आ तुझको बताऊं मैं इरफान अबू तालिब के कौनैन में फैला है, कौनैन में फैला है फैजान अबू तालिब।
জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, ওইটাকে বেশি জোরে বলতে পারেন, আরো জোরে, আরো জোরে।
कि कौनैन में फैला है फैजान अबू तालिब, के कौनैन में फैला है।
সারা পৃথিবীতে হযরত আবু তালেব হুজুরের ফৈজান জারি আছে কোনো না কোনো দিক দিয়ে। জোরে বলেন। আরে কি বলছেন, নবী পাকের খুদ বিবাহ আম্মাজান খাদিজা আলাইহা সালাম, সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজানের বিবাহর খুতবা হযরত আবু তালিব নিজে দিয়েছেন।
জোরে বলে।
আর বিবাহের যে মেহের আদায়টাও করেছেন হযরত আবু তালিব হুজুর নিজের জেব থেকে আদায় করেছেন, নবীজি আদায় করেছেন চাচার কাছ থেকে নিয়ে। জোরে বলে। একটা কাফের বিয়ে পড়ালে বিয়ে হয় কি করে? কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। কাফের খুতবা দিচ্ছে, কাফের মেহের আদায় করছে। হাই হাই, তওবা তওবা তওবা। হ্যাঁ, ফতোয়া কোন দিকে যাবে? কথা বলে না।
ফতোয়া কোন দিকে যাবে? আদম নবী আম্মাজান হাওয়া মিলিত হওয়ার ইচ্ছা করলে কি হলো না মেহের আদায় হবে? কি হবে? আল্লাহ কি করব? নবী পাকের উপরে দরুদ ও সালাম, মেহের আদায় হয়ে গেল। তাহলে যে আল্লাহ আদম নবী আর আম্মাজান হাওয়া হালাল ভাবে সম্পর্ক করার জন্য মেহের আদায় করেছে, করতে বলেছেন, আদেশ করেছে, রাসূলুল্লাহর উপরে দরুদ ও সালাম পড়ে, যার জন্য আদম নবীর সন্তান আমরা হালালি সন্তান, নচেত আমরা হারামি সন্তান হতাম। আমরা আজকে হালালি সন্তান আমার আপনার নবীর জন্য দরুদ ও সালাম পড়েছে, আর সেই আল্লাহ তার হাবিবের বিবাহতে শাদীতে একটা কাফেরের খুতবা, কাফেরের মেহের বরদাস্ত করে নেবেন? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, তওবা তওবা, আল্লাহ হেফাজত করে। নানা রকম ওনার নামে সব হাদিস বানিয়ে মিথ্যাচার করা হয় সমাজে, নানা রকম কথা বুঝে আসছে। বনু উমাইয়াদের যুগে, খারেজিদের যুগে এসব আমি কথা বেশি বলি না, এসব গন্ডগোল লেগে যায়, আমি বেশি বললে ঝামেলা শুরু হয়ে যায়, বলে আমি ঝামেলা করি। এসব যুগে সব হাদিস সব বানানো হয়েছে, কথা বুঝে আসছে, হাদিসের নাম দিয়ে জোর করে ঢোকানো হয়েছে। কেন? হযরত আবু তালিব হুজুরকে কাফের বলার সবথেকে বড় কারণ যেটা আমি পেয়েছি সেটা হলো মুশকিল কুশা হায়দার কাররার মাওলা আলী। কথা ঠিক না বেঠিক? জোরে বলে। সব থেকে বড় কারণ আবু তালেব হুজুরকে কাফের বলা, তিনি ছিল মাওলা আলীর বাপ, তাকে কাফের প্রমাণ করতে হবে। আমি আর বেশি ডিপলি গেলাম না, বললাম সব ঝামেলা শুরু হয়ে যাবে। আসে তাই কবি কত সুন্দর বলেন
कि बच्चों का लहू देकर परवान चढ़ाया है, कि बच्चों का लहू देकर परवान चढ़ाया है दीन मोहम्मद पर एहसान अबू तालिब आ तुझको बताऊं मैं।
আচ্ছা দেখেন অনেক লম্বা বাপ, রাত হয়ে গেছে, আমি আর একটা শেষ করি পড়বো, একদম খবরদার আর জোর করবেন, হ্যাঁ খবরদার আর জোর করবেন, শেষ করি পড়বো। হ্যাঁ আসেন, কবি কত সুন্দর বলেন
कि इस्लाम की खातिर सब कुर्बान घराना है, इस्लाम की खातिर सब कुर्बान घराना है, कि हसनैन अली जाफर, हसनैन अली जाफर पहचान
আবু তালেবে आ तुझको बताऊं मैं, आ तुझको बताऊं मैं। আসেন সকল আদবের সঙ্গে উঠে দাঁড়ান, একদম খবরদার, আর তোমরা এই বদমাইশি করবে না, আমাকেও কষ্ট দিচ্ছেন। এই দাঁড়ান, জোর জবরদস্তি করে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান আদবের সঙ্গে। এটা খালি খুলে দিলেই হবে। এই লোকটা জেগেছিল, এই জানের জ্বালাতে জেগে আছে বেচারাটা, ভয়ের মারে জেগেছে, জানে কখন কোথায় কি হবে। ভালো, ঠিক আছে, আপনি হাত দেন না, খুব ভালো মাশাআল্লাহ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাশাআল্লাহ, মাইকালা খুব ভালো কথা শুনেছে, হাত ফাত দিয়ে গন্ডগোল করে। কথা বুঝে জায়গা আসে হুজুরের দরবারে কি আবার আঙ্গুল দেখা কি চা থাক, পরে শুনবে, সব পিটবে, আমি বলে দিয়ে যাবো তোমার, সকাল হলে আমি পিটতে বলতে। আচ্ছা ইনশাআল্লাহ পরে হবে। আসে হুজুরের দরবারে সালামে নজর পেশ করব, বিয়াদবি না হয়। আসেন, খবরদার, আমি সব সময় বলি কারুর শানে বিয়াদবি করলে কাফের হতে হয় না। আমার শানে বিয়াদবি করবেন কাফের হবেন না। কোন গ্রামের মুরব্বীর সাথে বিয়াদবি করবেন কাফের হবেন না। কাফের একটা জায়গায় দুনিয়াতে হতে হয়, সেটা হাবিবুল্লাহর জাত পাকের সাথে বিয়াদবি হলে কাফের হতে হয়। খবরদার। আসেন, জুতো থাকলে পেছনের মানুষগুলো জুতো খুলে জুতোর উপরে দাঁড়িয়ে আসেন, আদবের সাথে হুজুরের দরবারে আসেন, একটু সালামে নজর পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আলাইকা, रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आसियों के लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल अलैका। होगी जब होगी जब होगी जब होगी जब बेहाल उम्मत, आएंगे प्यारे मोहम्मद सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम। होगी जब बेहाल उम्मत, आएंगे प्यारे मोहम्मद, लेकर पैगामे शफाअत, मिलेगी उम्मत को नाजात। या नबी सलाम। আলাইকা সদকায়ে সদকায়ে আলী মৌলার, সদকায়ে বেহেশতের সরদার, সদকায়ে মা জননী ফাতিমার, লও সালাম হে রহমত দো জাহার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা। সদকায়ে সদকায়ে সিদ্দিকে আকবার, সদকায়ে মা জননী আয়েশা, সদকায়ে উমর ও উসমান, হৃদয়ে চাই মদিনার সন্ধান। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা। ফুরফুরা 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 সিলসিলার সাথীরা, দিতে চাই রওজা হাজিরা, হবে কি ইয়া রাসূলুল্লাহ তোমার ইশারা? হে নবী সালাম হামারা, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল লা আলাইকা। সদকায়ে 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 পীরে ফুরফুরা, সদকায়ে পাঁচ পীরজাদা, সদকায়ে মুর্শিদে মুহতারাম, লও সালাম হে নবী আকরাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।
আলাইকা ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, উচ্চ আওয়াজে ইয়া নবী, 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 ইয়া নবী। ইয়া নবী, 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 ইয়া নবী। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, সকলে বসে নিন।